হাই এভরিওয়ান, কী অবস্থা সবাই? দেখো, আমি আজকে তোমাদের বডি মেজারমেন্ট করে দেখাবো কিভাবে মাপ নিতে হয়। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বাট অরিজিনাল যখন ভিডিওটা শুরু হবে তোমরা মাপজোকটা দেখবে, তখন কিন্তু ওটা অরিজিনাল ভিডিওই নেওয়া ছিল অরিজিনাল ভয়েসে। তো ভয়েসটা খুবই সাউন্ড আছে, তো কাইন্ডলি তোমরা একটু কষ্ট করে শুনে নিও যে কিভাবে করতে হবে, কিন্তু সব কিছু আমি বুঝিয়ে দিয়েছি। খুবই সহজভাবে এইভাবে তোমরা মাপ নিতে পারো।
দেখো প্রথমে আমাদের লেন্থ নিতে হবে, তো তো লেন্থের এই এই যে এই অংশটা সবসময় নিচের দিকে থাকবে, শোল্ডারের এই উঁচু অংশ থেকে লেন্থ নিব। এবার লেন্থটা যখন যখন নিব ফিতাটা এরকম কিন্তু নিচের দিকে ঝুলে থাকবে, বা মাপটা আমরা ওখান থেকে দেখবো, এখান থেকে কত নিচ্ছি। যত এবার তুমি যার মাপ নিবে তাকে জিজ্ঞাসা করবে যে কতটা তুমি নিবে, সে তো নিশ্চয়ই বলবে এখান থেকে নিব। তোমার ফিতাটা তুমি ওখান থেকে করে নিলে, তুমি উপরে দেখে নিবে কত হয়েছে, এই যে সাতাশ, বুঝতে পারলে? এভাবে করে সাতাশ লেন্থ হয়ে গেল।
লেন্থের এটা
প্রথমে হবে লেন্থ, লেন্থের পরে এবার শোল্ডার। শোল্ডারটা নেওয়া যায় বা নেওয়া যায় না, দুটোই হয়। শোল্ডার যদি মনে করি না নিয়ে নিব, হেভি ওয়েট বা খুব পাতলা ওয়েট, এর শোল্ডারটা নেওয়া দরকার আছে, তখন নিয়ে নিব। তো শোল্ডারটা কোথা থেকে নিতে হবে? এই যে এখানে একটা হাড় আছে, এই যে এখানে একটা হাড় যে আছে, এই দুটো হাড়ের হাড় থেকে নিব না, হাড়ের একটু উপর থেকে নিব, কারণ দুটো পরপর হাড় পাবো, এই যে এখানে একটা পাবো, এইখানে একটা পাবো, উপর থেকে নিব।
আর ওখানে একটা হ্যাঁ উপর থেকে।
এখান থেকে নিলে শোল্ডার ঝুলে যায়, তাই একটু উপর থেকে, এই যে এই যে এই যে এই যে হাড়টা আছে, ঠিক আছে, এই হাড়টা থেকে নিব, এই হাত থেকে এই হাত
আছে এই যে
বিয়ার হাড়গুলো ভালো করে বোঝায়।
এরকম করে করে নিব, তাহলে ওর আসবে এই যে এরকম করে নিলে আসলো নয় আসবে, ঠিক আছে। তারপরে নিব চেস্ট, বুঝলো? এবার চেস্ট নেবার সময় হাতটা তুলতে বলে এরকম করে চেস্টটা এইভাবে করে নিতে হবে, সে বড় ছোট তো তুমি এখন বাচ্চাদের নিচ্ছ, বেশি ফিটিং করে নিবে না। হাতটা তুলতে বলার পর হাতটা নামাই দিতে বলতে হবে। এবার হচ্ছে তোমার এই দুটো আঙুল ভিতরে ঢুকছে, ঠিক আছে, এটা নর্মাল সাইজ, এটাতে ফিটিং আসবে, এটা ঠিকঠাক মাপ আসবে। দুটো আঙুল ভিতরে ঢুকিয়েছি, আর দম না ধরে থাকে, দম ধরে আছে, নর্মাল হও, নর্মালেতে মাপে ও কাশি হবে, ওই জন্য দম ধরে আছে, একুশ, দম না ধরলে দুটো আঙুল ধরার পর আমার একুশ হলো। ঠিক ওইভাবেই কাশ কাশ কাজটা কাজটাকে আটকে রেখেছে, ভয়।
কাশি হচ্ছে তো।
হ্যাঁ, ঠিক তারপরে হাতটা ছেড়ে দাও, এই ঠিক চেস্টের নিচে নিচে হবে ওয়েস্ট, কিন্তু বাচ্চাদের কিছু হয় না, বাচ্চাদের চেস্ট ওয়েস্ট মানে একই না, ওয়েস্টের কাছে বেশিটা বেশি হয়, পেটটা বেশি হয় বাচ্চাদের, ঠিক আছে, বাচ্চাদের যেহেতু সব বাচ্চাদের সেম হয়, এই জায়গাটা বেশি হয়, জায়গাটা কম হয়, ঠিক আছে, এটা গেল।
একই। হ্যাঁ বেশি হয়। ও ওয়েস্টার্ন
এবার তারপরে ঠিক যেখানটা বসে, এই বসার এই জায়গাটা হয় হিপ। এবার হিপটা নেবার সময় আমাদের ঘোরা ঘরে যাও, ওই যে দেখতে হবে আমাদের বসার আসন এই জায়গাটা, এই জায়গাটা দেখো দাগ, ঠিক আছে? এই বসার আসনটাতে পেয়ে তখন আমরা হিপের মাপটা নিব, নাহলে কিন্তু হিপের মাপ ঠিক হবে না। এখন শাড়িতে দিয়ে নিব সেম ওই দুটো আঙুল ঢুকিয়ে, ঠিক আছে? এই গেল হিপ, তিনটা মাপ হয়ে গেল। এবার এই যে লং লং যদি ফ্রকগুলো বানাবার সময় তিনটে এই ফ্রকের শেপটা দেখো, এদিক থেকে নিচের দিকে একটু চড়া আছে না, মানে হিপের কাছটা বেশি নিয়েছে, ওয়েস্টের কাছে কম নিয়েছে, আর চেস্টটা তো এখানে সেম মাপ নিয়েছে। এবার এবার নিচের হাত, তারপরে নেবো হাত, হাত নিচু করেই থাকবে। এখান থেকে এবার যত যত যে যা লেন্থ নিতে চাইবো, ঠিক আছে, যেখানে শেষ হবে সেখানেই মোহরি। কেউ যদি নয় লেন্থ নিতে চাইলো, তাহলে এখানে শেষ হলো, এখানেই মোহরি। একটা আঙুল ঢুকিয়ে, এই একটা আঙুল ভিতরে থাকবে,
আর মাঝখানটা
এখানে যদি কেউ লেন্থ নিতে চায় এখানে নিলে মোহরি, একটা আঙুল ঢুকিয়ে, যেখানে যে যেখানে এখানে নিলে এখানে একই তোমাকে নিতে হবে, লেন্থটা নিতে হবে আর এইটা নিতে হবে।
তাহলে ফুল হাতা ওই একই।
এবার যদি কেউ ফুল বলে, ফুল বলে আবার বলে এই জায়গাটা চিপা নেবো, মানে বেশি ভরা ঢুলি নেবো, সেই ক্ষেত্রে আবার এইখানের মাপ নিতে হবে, এই হাতে নাও পাশাটা, এই হাতে এই এই জায়গাটার মাপ নিতে হবে।
হুম হুম
ওটা তোমার যখন বড়দের আমি দেখাবো, বড় বাচ্চাদের তো ওটা বেশি নেই, বাচ্চাদের এটা এটা হয়, বড়দের ফিটিং ফিনিশিংটা আবার আলাদা, আমাকে তখন বড়দের করে দেখাতে হবে, বড় মানুষেরই মাপ নিয়ে দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, বড় বড়।
এবার গেল পাজামার লেন্থ। এবার কোথা থেকে বাচ্চা পরে পাজামা সেই জায়গা থেকে আমাকে মাপটা দিতে হবে। এবার হাফ প্যান্ট কি থ্রি কোয়ার্টার, পাজামা ফুল হলে একদম দেখি নিচে অব্দি দেখা না, এই যে এরকম করে ধরে এই যে নিচে অব্দি মাটিতে,
পাজামার ক্ষেত্রে ওটা আবার নিচে থাকবে না? না,
তুমি নিচে চলে যাচ্ছ তখন তো, তখন তুমি এইভাবে ছেড়ে দিলে, এইভাবে ছেড়ে দিলে মাপ করলে হবে না, এইভাবে ছেড়ে দিয়ে এইভাবে করে মাপ নিলে হবে না, তখন তুমি এইভাবে এই জায়গাটা যেই জায়গাটা এ নিবে সেখানটাকে চেপে ধরে থাকতে হবে, এখানে চাপতে হবে, ওই জন্য চেপে তারপরে এইভাবে টন টন করে মাপটা দিতে হবে।
লেন্থটা নিলাম ওটা জামার ক্ষেত্রে আমি দিতে পারবো না একদম মাটি পর্যন্ত।
হুম, মাটি পর্যন্ত নিবে, এখানেই আসবে, ঠিক আছে?
ওই জন্য আমাদের ভুল হয়।
যদি যদি এই অবধি নাও তাহলে একটু উপরে উঠে যাবে, এখান থেকে মাটি অবধিই নিবে, মাটি অবধি নিলে কেউ যদি বলে না আমি উঁচুতে করবো এখান থেকে করবো, তাহলে তার গাঁটের নিচে থেকে নিলে হবে।
ওই বোতলটা কই? ওটা নিয়ে
এবার সেম এটা থ্রি কোয়ার্টার বানাও কি হাফ বানাও, থ্রি কোয়ার্টার বানালে এখান থেকে নিবে,
ওটা কই? ওর ভিতরে গেছে, ভিতরে ওই ভিতরে আছে তে,
শেষ করে দিচ্ছ, ঠিক আছে? এইভাবে করে।
ওই ভিতরে আছে।
এবার হচ্ছে গলা, দেখো গলা, গলা বাচ্চাদের সেমনি ফোটা টোটা পিঠটা তো ভরাই হয়, সামনেটা বেশি গেলে ইয়ে হয়, যতটা কাটা দিবে ঠিক এরকম সোজা করে মাপ নিতে হবে, কোনা করে নয়।
আসে দেখি।
কারণ আমরা যেহেতু সোজা করে মাপ নিয়ে কাটি তো, আমরা কোনা করে নিই না তো, কোনা করে নিলে কোনা করে কাটতে হবে, সোজা করে নিলে সোজা করে কাটতে হবে।
হ্যাঁ,
এই সোজা করে মাপ নিব, নিয়ে আমরা বুঝতে পারবো যে কেউ যদি বলে এখান থেকে, তাহলে তো বুঝতে পারছি তো চার ইঞ্চি হচ্ছে। এখান থেকে এই এই যেমন যেটা পরে আছে সেটা কিন্তু তিন ইঞ্চি আছে, কাটিংটা তিন ইঞ্চি দিয়েছিল, তারপর পাইপিং দিয়ে যে কভার হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে করে সামনের মাপটা নিব, পিছনটা যতটা বলবে সেম ওইভাবে করবে।
যতটা সাইডে সোজা করে যদি আমি কোনা করে নিই তখন আবার কোনা করেই কাটতে হবে, নাহলে কোনা করে মাপ নেওয়ার পর সোজা করে কাটলে সেই মাপ বেড়ে যায়, সেই গলা বেড়ে যায়। তাই জন্য কোনা করে না, সোজা করেই নিই। চার নিবে কি তিন নিবে হয়ে গেছে।